আশ্রম ছাড়লেন কবে?
2008।
2008। আচ্ছা, মানে 2008-এর পরে কলকাতায়।
হ্যাঁ, তারপরে 9-10 থেকে এদিকে আসতে শুরু করেছিলাম আস্তে আস্তে।
আচ্ছা,
পাশে প্রথমে তো পাশের গ্রামে একটা ঘর ভাড়া নিয়ে থাকতাম, সেখানে বেশ কয়েক বছর কেটেছে। তারপরে একটা জমি জায়গা খোঁজ টোঁজ করে এই জায়গাটা একটা সন্ধান পেলাম। এটা পুরো একটা ব্যারেন ল্যান্ড ছিল, ওই ফুটবল মাঠের মতো।
ও।
হুম।
তবে সেই জায়গাটা নেওয়ার পরে কনস্ট্রাকশন শুরু করলাম
সেটা কত সাল?
2012-তে, কারণ 12-র মে মাসেতে আমাদের আশ্রমটা উদ্ঘাটন করা হলো।
2012।
আচ্ছা।
তারপরে প্রথম প্রথম যা ঝড় দেখেছি, সে ঘরে অ্যাসবেস্টাস উড়ে যাওয়ার জোগাড়। তখন সঙ্গে সঙ্গে গাছ লাগালাম, যেখানে যা গাছ পেয়েছি এনে চতুর্দিকে লাগিয়ে দিয়েছি।
আচ্ছা।
হুম।
মানে তখন সেই মুহূর্তে ফান্ডিংটা কিভাবে হলো আর কি, মানে আশ্রমে?
এই কালেকশন করে যা হয়ে যেত, জুটে যেত, ওতেই হয়ে গেল।
আচ্ছা,
তো তখন এই দুটো ঘর করা হয়েছিল, শকুন্তলার দাদা, শকুন্তলা, এরা সব থাকতো এই ঘরে, আমিও ঘরে থাকতাম।
আমি একাই তো সব করেছি।
মানে এখনো করছেন?
এখনো করছি।
না, এরা তো আছে, সবাই হেল্প করে।
তাহলে।
আর একটি ছেলেও আসে ঝাড়গ্রাম থেকে।
রেজিস্ট্রেশনটা হচ্ছে 2011।
হ্যাঁ, 2011 কলকাতাতেই হলো রেজিস্ট্রেশন।
2000, আচ্ছা, হয়ে তারপরে এখানে মানে মন্দিরটা শুরু হলো কবে?
মন্দিরটা আমাদের এইটা কমপ্লিট হলো 2021-এ।
আচ্ছা,
তার প্রায় 3-4 বছর লাগলো, একটু একটু করে এগিয়েছে।
শুরু করেছিলেন কবে? 18 ফাটেরো, 17 18, একটু একটু করে। সেই তার আগে কোথায় পুজো হতো?
এখানে প্রথম ছিল এইখানটায়, এখানে একটা খড়ের চালা করে রাখা হলো, কয়েক বছর চললো, তারপরে তো সব তো ড্যামেজ হয়ে গেল। তারপরে তো ঠাকুরকে নিয়ে গিয়ে ওই দিকের ওষুধ ঘরেতে কিছুদিন পুজো করা হলো, কিছুদিন বাইরে ছিল, কিছুদিন আমার রুমের ভেতরে ছিল। তারপরে শেষে এইখানে মন্দির হলো 2021 সালে। তবে এই মুখে একটা চেয়ার দেন ওদেরকে, চেয়ার ওখান থেকে নিয়ে আন বারান্দা থেকে।
মানে মন্দিরটা স্টার্ট করলেন 2017-য়। 17।
সব থেকে মজা হচ্ছে মন্দির করার ঠিক ইন্সপিরেশন পাচ্ছিলাম না, কারণ এত পয়সা করি ফান্ডিং করতে গিয়ে কী জোগাড় হবে। এই যে আমার প্রথম অনুপ কুমার বাগচি, এ ভদ্রলোক নেই এখন, তো ওনার যে ভাইপো একজন আছেন, এখনও আছেন, তো উনি আমাদের আশ্রমের গাড়িটাও দিয়েছেন।
বসুন।
তা উনি বললেন, মহারাজ আমার কাকা উনিও জিওলজিস্ট ছিলেন, তো কাকারও শরীর চলে গেছে, তো উনি ফান্ড থেকে, ওনার ফান্ড থেকে আমি আপনাদের আশ্রমের জন্য, মন্দিরের জন্য কিছু পয়সা করে দিয়ে যাব।
বসুন দাদা, বসুন।
উনি সেই প্রথম 1 লাখ টাকা দিলেন, সেইটা দিয়ে একটু উৎসাহ পেলাম যে তাই হোক করা যাবে, যখন ঠাকুরের ইচ্ছাতে এরকম হয়েছে। তারপরে আরও মজার হচ্ছে, এই গ্রামের পাশে, যেখানে গ্রামেতে আমি থাকতাম এখানে আগে, সেই গ্রামের এক অশিক্ষিত মহিলা, কিন্তু ওদের বাড়িতে আমি প্রায় যাতায়াত করতাম। তো উনি আমাকে বললেন, মহারাজ মন্দির এখানে হবে জানেন তো? বলছি, কেন, কি করে জানলে তুমি? বলছে, না আমি দেখেছি একজন পাগড়িওয়ালা আর একজন লাল শাড়ি পরে একটি মেয়ে আর একজন দাড়িওয়ালা লোক, তারা ওখানে আছে, তারা ওখানে ঘোরাঘুরি করছে, আমি দেখেছি। এবং তারা এসে আমার কাছে এসে আমাকে তারা বলেছে যেখানেতে মন্দির হবে, তুমি মন্দির করো না কাজ, ঠিক হয়ে যাবে দেখো। বুঝলেন কি অদ্ভুত, সেই ভদ্রমহিলা এখনো বেঁচে আছেন।
ওই গ্রামেই থাকেন যেখানে ছিলেন?
গীতার মা কোথায় রে এখন? ঘরে আছে তো। কিন্তু এইরকম ওই ভদ্রমহিলার ওর এই কথাগুলো আমাকে খুব ইন্সপায়ার করেছিল যে তাহলে দেখা যাক হয় কি না মন্দির। তো যাই হোক করে টোরে 2021 সালে তখন ওইখানেতেই আমাদের মন্দির হয়েছিল। রাত্রিবেলা ষোড়শী পুজো, ষোড়শী পুজোর মায়ের করে সকালবেলা আমরা প্রসেশন করলাম আশ্রম থেকে, রামকৃষ্ণ শরণম গান গেয়ে গেয়ে এই শুরু করলাম। গ্রামের বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে 20-25 জন মিলে শুরু করলাম। তাই এই গ্রাম পুরো রাস্তা দিয়ে ঘুরে মুখিয়াদের পাড়া হয়ে যখন আশ্রমে পৌঁছালাম তখন দেখি 400-500 লোক এই রামকৃষ্ণ শরণমের সঙ্গে নাচছে। তো তারপরে তো এসে সবাই মিলে আশ্রমে টিফিন টিফিন করা হলো, দুপুরে খাওয়ার ব্যবস্থা হলো, একটা প্রোগ্রামও ছোটোখাটো করা হলো, করে সেইভাবে আশ্রমটা উদ্ঘাটন হলো। তবে এই প্রসেসটা বেশ ইন্টারেস্টিং হয়েছিল।
বাহ!
তারপর থেকেই চলছে।
তা আপনি কলকাতায় থাকতে থাকতে এই জায়গাটার সন্ধানটা বা সেটা।
এটা আমার এক সাধু বন্ধু, উনি এখানে তো আসেন মাঝে মধ্যে। উনি আমি মিশন ছেড়ে দিয়েছি শুনে বলে, মহারাজ আপনাকে এক জায়গায় নিয়ে যাবো, যাবেন? বলছি চলুন ঘুরে আসতে আর দোষটা কি। তো নিয়ে এসে আমাকে এই জায়গাগুলো দেখালেন। বলছে এরপরে তো আপনি দেখুন, আপনি এখানে থাকতে চান থাকুন, আপনার আপনার মতো চলুন।
না, আমার হিমালয়ে যাওয়ার থাকার প্ল্যান ছিল, এটা গুহা টুহা দেখে, কিন্তু হলো না, ঠাকুরের ইচ্ছা নয়, বুঝতে পারলাম। তো এখানটাও এই মানুষগুলোকে দেখুন, এদের সঙ্গে তো আমার কারো সম্পর্ক কিচ্ছু নেই, কাউকে চিনতামও না আমি। আজকে দেখলাম কত মানুষ এসে গেছে এমনিতে, পরেও আরও কত মানুষ এলো, সব নাম লিখে রাখলাম।
হুম হুম
আরো খবর, আবার খবর পেয়ে আরো কালকে আসবে।
হুম।
ও গ্রামে গঞ্জে এরকম তো হতেই থাকে, কারণ এদের সঙ্গে না থাকলে এদের সমস্যাটা বোঝা যায় না।
সে তো ঠিক।
সেটাই,
এই জীবনযাপন কেমন থাকে না থাকে অসুবিধে, না সঙ্গে থাকলে তো বোঝা যাবে না।
একদমই তাই।
বোঝা যাবে না, এরা তো আপনার কাছে বলবেও না।
সেই।
এই যে এসছিল, বেশিরভাগ মানুষগুলি কিন্তু এরা ইন্দিরা আবাস পায় নাই।
হুম
এদের যে গৃহ যোজনা, বেশিরভাগ মানুষগুলি ঘর পায়নি।
হুম।
এরা ঘর পাচ্ছে যেগুলোর ঘর আছে, পরিষ্কার কাগজপত্র আছে, তারাই পায়।
হুম। আপনি তো গতবার বললেন আধার কার্ডও নেই অনেকের।
হ্যাঁ, অনেকেরই নেই তো। তোর আছে আধার কার্ড?
আছে।
আছে? তোর ব্যাটাগুলো করিয়েছিস তো? ও, এতক্ষণে এলি।